দে দে। ফিলিংস কেমন, ফিলিংস কেমন? এই ধর।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো সব? আশা করি সকলেই ভালো আছো। So guys, welcome to my another video. তো গাইস, আজকের ভিডিওটা একেবারে স্পেশালি because আমি এই প্রথমবার সৌদি আরবে পশুর হাটে যাইতেছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমার বন্ধু ফয়সাল এবং আমি এবং তাদের যে রুমমেটরা আছে আমরা একসাথে এখন রওনা দিছি এখানে আমার বন্ধু ফয়সালের সাথে। তো ওরা আজকে একটি পশুহাট থেকে একটি ছাগল কিনবো কোরবানি দেওয়ার জন্য। তো আমি এই প্রথমবার যাইতেছি, এই আজকে 4 বছর, এর আগে কোনো সময় যাইনি, ঠিক আছে? তো এই প্রথমবার যাইতেছি, দেখতেছি বাংলাদেশে তো অনেক পশুর হাটে ঘুরছি। তো দেখতে পাচ্ছ গাইস, আমরা জ্যামে পড়ে আছি। তো আমরা খুব কাছাকাছি এসে পড়ছি, এখন আমাদের গাড়ি পার্কিং করব। তো এখানে প্রথমবার আইসা এত এত অভিজ্ঞতা পেলাম, ঠিক আছে? এই দেশে পশু নিয়ে যাওয়ার ধরন খুবই অন্যরকম, ঠিক আছে? তো যারা বাংলাদেশ থেকে দেখছেন সম্ভবত ওনারা এর আগে দেখেন নাই, দেখতে পাচ্ছেন কিভাবে একটা পশু ধরে নিয়ে যাইতেছে, কোনো দড়ি নাই, কিছু নাই।
হ্যাঁ
তো এখানে আরো অদ্ভুত অদ্ভুত জিনিস দেখার আছে, ঠিক আছে? তো আমি তো যেহেতু আমি প্রথম এই কারণে অদ্ভুত দেখতে পাচ্ছেন একটা ছাগল কিভাবে নিয়ে আইতেছে উপরে করে, ঠিক আছে?
ফয়সাল,
আমাদের বাংলাদেশে কিন্তু বেশিরভাগ সময় দড়ি ব্যবহার করে, ঠিক আছে, নিয়ে যাইতে।
এই ধর।
তো এরকম আরও কয়েকটি আমার সামনে পড়ছিল, ঠিক আছে?
আমি রোজা নাই।
তো আজকের আমার জন্য বিষয়টা একবারে নতুন, তবে যারা সবসময় আসে, ঠিক আছে, তারা হয়তো বা ইয়া করে। আমার বন্ধু দেখতে পাচ্ছেন এখানে একটা, এটা সম্ভবত বেড়া হবে, ওইটা দাম জিজ্ঞেস করতেছে একটু অভিজ্ঞতা নেওয়ার জন্য যে বাজারের কি অবস্থা, ঠিক আছে?
1900 রিয়াল, 1900 রিয়াল এটা।
তো এখানে দেখতে পাচ্ছেন আমরা যাইতেছি, এখানে পাকিস্তানিরা দেখেন কিভাবে হাইটা নিয়ে যাইতেছে, এই আরেকজন দেখছেন কিভাবে নিয়ে যাইতেছে, ওই দেখেন একজন ঝুলিয়া ঝুলিয়া নিয়ে যাইতেছে। মানে খুবই অদ্ভুত একটা পরিস্থিতি, আমি এর আগে কোনো সময় আসি নাই। তো এখানে অনেক জায়গা থেকে মানুষ আসে, আফগানি, পাকিস্তানি, ইন্ডিয়ান। তো গাইস দেখতে পাচ্তেছেন, আমি এখানে আর কিছু বলবো না, সামনে আমাদের ভিডিও স্টার্ট হবে, তো আপনারা উপভোগ করতে থাকেন এবং বাংলাদেশ থেকে হইলেন অভিজ্ঞতা নিতে থাকেন। দেখেন এখানে কিভাবে নিতেছে জুলাই জালে, এটা খুবই হাস্যকর। তো আমরা এসে পড়েছি এখন বাজারের ভিতরে, তো বাকিটা দেখতে থাকেন। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আমার বন্ধু একটি খামারে ঢুকেছে, ঠিক আছে? এখানে মুলামুলি করতেছে এবং একটা ছাগল দেখতেছে। তো আমিও একটু গেলাম, দেখতেছি যে কোনটা দেখতেছে। আমার তো এর আগে এগুলো কেনার কোনো অভিজ্ঞতা নাই, তারপরেও একটু
আয় ভিতরে ভিতরে। أنا أروح جوا.
তো ফাইনালি এই ছাগলটা পছন্দ করছে, ঠিক আছে। তো এটা দাম মোলামুলি করে এটা পছন্দ করছে 1300 রিয়ালে, সৌদি 1300 রিয়াল। তো এখন এটা আমরা নিয়ে যাব।
বন্ধু তুই যা টালকি দে, যা যা টালকি দে।
টাকা কোনটা ছিল? 1 2 3 4 5 6 7 8 9 10।
যা যা টালকি দে, টাকা দিছে টালকি দে, দে টালকি দে, বিসমিল্লাহ কইরা দে দে। দে, নাহলে ফাঁসা করে নিয়ে আয়। বেটা তুই বেটার কান দছ, বেটার বাণিজ্য নাই। রাজু ভাই যান যান টালকি দেন। লেজ ধরে টানাটানি করস করে বেটা।
ফিলিংস কেমন, ফিলিংস কেমন? এক ছাগল আরেক ছাগল ধরছে। আচ্ছা আচ্ছা, কান ছিঁড়ে দেবো। দড়ি আনছে, দড়ি আনছে, দড়ি আনছে। এ সিউন দড়ি আমার কাছে দড়ি আছিল তো বেটা।
আরে দড়ি না বেটা,
না না, এটা দড়ি, এটা দড়ি।
তো গাইস ফাইনালি আমরা ছাগল কিনা শেষ, এখন আমরা বাজার থেকে বের হয়ে যাব। তো এখানে আমি কিছু ছোট ছোট অনেক সাদা সাদা কিউট ছাগলগুলো দেখতেছিলাম, তো এগুলোর ভিডিও নিতেছিলাম। তারপর এখানেও দেখতে পাচ্ছেন বড় বড় ছাগল দেখা যাইতেছে, এখানে বেড়া, তো এগুলোর কিছু ভিডিও নিতেছিলাম। দেখতে পাচ্ছেন এক এক জায়গায় এক এক ধরনের বেড়া ছাগল, তারপরে অন্য সাইডে উটও আছে, ঠিক আছে। আমরা তো এই সাইডে যাই না because আমাদের উট প্রয়োজন নাই। তো দেখতে পাচ্ছেন এখানে বাজারটা কিন্তু অনেক বড়, আমরা শুধু ছোট্ট একটা জায়গায় আসছি। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে সবাই নিয়ে যেতে আছে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। তো এখন ছাগলটা নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, গাড়িতে এটা উঠাবো, ঠিক আছে। অনেকে ছবি টবি তুলতেছে, আমার বন্ধু সবাই মিলে ছবি টবি তুলতেছে। তো আমরা এখানে আরও মানুষ ছাগল কিনছে, ওনাদেরকেও দাম জিজ্ঞেস করলাম যে কেমন। তো সব মিলে দেখলাম যে আমরা জিতছি, এই যে ছাগলটা 1500 রিয়াল নিছে, আমাদের 1300 রিয়াল। তো এখানে আমরা গাড়িতে ছাগলটা উঠিয়ে নিলাম। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু জানিয়ে দেবেন। আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ।